দুই গালে চুমাইয়া চুমাইয়া আদুর করে নবী বিদায় হয়ে গেল পাদ্রি বলেন আবার দেখি মাতার উপর বসে কে যেন দুই গালে চুমাইয়া ডাকতেছে হুসাইন রে যদি দুনিয়ায় থাকতাম দেখতাম তোর গায়ে কে হাত দেয় ডাকতেছে তোমার পরিচয় কি পরিচয় দিচ্ছে পাদ্রি আমারে চিনলি না আমি হুসাইনের বাবা শেরে খোদা হযরতে আলী যিনি আল্লাহর ভাগ বলে পরিচয় রে কিছুক্ষণ পর আবার একজন মাথায় বসলো না কাঁদে বসলো না টেবিলে বসলো না জমিনে পড়ে গলা গাটা মুরগির মতো লাফাইতেছে ডাকতেছে তুমি কে পরিচয় দাও পরিচয় দিচ্ছে পাদ্রি রে আমার পরিচয় নেয় রে পাদ্রি আমি হুসাইনের মা লাগি মার কত মায়া সন্তানের জন্য কত কবি সেই মার সানে কত গজল লেগেছে কত গজল লেখেছে মাসানে যাই না ওদি গেলম গেছে এবার ডাকতেছে আমি মালাখি লাগি হুসাইন এবার মাথা পরিষ্কার অবস্থায় মা লাগি মা চুমাও দেওয়ার সময় পাইলো না গলাগাটা মুরগির মতো লাফায়া কাঁদতেছে পাদ্রির ঘুম ভেঙে গেছে জ্ঞান ফিরে গেছে রাত্র শেষ হয়ে গেছে হুসাইনের দিকে তাকিয়ে আছে সৈন্যরা বলছে হুসাইনের মাথা দাও আমরা ধামেশকে চলে যাব দামেশকে চলে যাব মাথা দিতে রাজি না বলছে হুসাইনের মাথা দিব না পাদ্রি ডাকতেছে এ জিদি সৈন্যরা রে রাতে কি ঘটেছে পারা জানোস না এই মাথা আমি দিব না প্রয়োজনে আমার এক সন্তানের মাথা কাইটা দিব হুসাইনের মাথা দিব না এই যদি সৈন্যরা বলছে না না এই মাথা দিতে হবে রে সৈন্যরা প্রয়োজনে আমার বিমির মাথা কাইটা দিব হুসাইনের মাথা দিব না মানে না এরপর বলছে প্রয়োজনে আমি পাদ্রীর মাথা কাইটা নাতির মাথা দিব না মানলো না তারা জোর করে নিয়ে গেল দামেশকে নিয়ে হুসাইনের মাথা মাথা মোবারক দাফন করা হলো মাথা বিহীন দেহ কারবুলার জমিনে দাফন করা হলো হুসাইনের পাশে ছয় মাসের শিশু আলী আসগর ঘুমাইয়া রয়েছে এবং হুসাইনের মাথা দাফন করার পর অরাজকতা সৃষ্টি হয়ে গেল দামেশকে এজিদের সৈন্যরা পৌঁছে গেলে অরাজকতা কেউ কাউকে মানছে না অবশেষে আব্দুর রহমান নামে একজন নবীর সাহাবী বীর পুরুষ ছিলেন তরবারি নিয়ে বেরিয়ে গেলেন কেউ নড়াচড়ি করতে পারবে না সবাই ঘরে ঢুকো ঘরে গেলেন সব শান্তিতে ফিরে আসলো অবশেষে আব্দুর রহমান নামের সাহাবী যারা নবীর কলিজা দিয়েছে চিহ্নিত করে করে তাদেরকে ধরে ধরে গড়ে থেকে নিয়ে কারণ ধরে তাদেরকে টুকরা টুকরা করে কুকুর সিল কাকেরে বাইটা খাওয়াইছে এই তো দুনিয়ার বিচার কিন্তু আখেরাতের বিচার তো রয়ে গেল যেদিন কেউ কাউর চিনবে না কেউ কাউকে সাহায্য করতে পারবে না একমাত্র হাসরের বিচারে কঠিন দিনে সাহায্যকারী ক্ষমতা থাকবে আমার আপনার নবী নবী মোহাম্মদ বারোই তারিখ রবি নবী আসিলেন এই দরাই আসুন সবাই তারাই সানাম জানাই আল্লাহ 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 第六。<music>

গেলা না কেন জাননা তো রুই গেলা না কেন ভোগ মদিনার মা মা দে শুইলা তেষট্টি বছৰ কাংস তুমি উমেতি উমেতি বনিয়া এখনো কান্দিতে আছো মদিনাতে শুইয়া মদিনা রে ও সুন্দর মদিনা মদিনার পাহাড় ও পাহাড় রে তুই কত বৈক্যবান পাহাড় হইয়া দেখছ আমার মায়ার লবিকে উম্মত হইয়া দেখলাম না গো দুঃখ রইল মনে মনের দুঃখ মনে লইয়া

जाए रब मेरे दुरुदो सलाम बरगो चीता नबी पौर अपने मुदाम बलगल उला मिकमाली की अशबत तो जा मिजमाली की असनत जमियों खसाली की सल्लो वाली की वाली की सल्ले मोया काम बल सल्लो वाला सज़र लमिन

ইয়া ইমাম হুসাইনি আল্লাহ হাফেজ ইয়া টুকরা সন্তান সাই মাসের শিশু আলিয়াস ই আল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলিছি জুমার রাতর কারবালার রাতর এই রাত্রে নবীর কলিজার টুকরার হাত বাড়াইয়া সেই জুমার রাত্রে আমরা তোমার কাছে দুইটা হাত বাড়াইছি মাবুদ্রে বহু দূর দূরান্ত থেকে আজকের মাহাফিলে লোকজন আসছে সারাটা রাত এই কষ্ট করে এই মাহফিলে বসে আছে একটা মানুষ নড়াচড়ি করল না দুইটা হাত তোমার কাছে বাড়াই সেরে আল্লাহ তুমি বলো না এ হাতগুলো দেখে তোমার মায়া লাগেনি আল্লাহ আমরা জীবনে গুণা করেছি গুনা মাফের জন্য তো বা পাঠ করেছি আল্লাহ রে তোমার না এত মায়া আছে দয়া সে রে আল্লাহ তোমার এত মায়া এত দয়া কার লাইগা রাখছ আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে রে আল্লাহ মেয়ে বুঝি না পুরুষ বুঝি না যুবক বুঝিনা বুড়া বুঝি না নেক্কার বুঝিনা গোনাগার বুঝি না আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে আমাদের জানা অজানা সবগুলো গোনা তুমি মাফ করে দাও আল্লা আমরা গোনাগার আমরা গোনাগার আমরা গোনাগার গুণাগার বলেই তো তোমার কাছে গভীর রাত্রে হাত বাড়াইছি দুনিয়ায় দেখছি সন্তান অপরাধ করলে মা বাবা দমক দেয় বাড়িতে জাগা দিবে না তারপরে বাবার মার বয়ের সারা দিন সন্তান বাড়িতে আসে না রাত্র যখন বারোটা একটা বাইজা যায় মা বাবার কলিজা মানে না অপরাধী সন্তানের মায়াই বাবা বাবা রাস্তায় রাস্তায় ঘুরে মা দরজাটা খুইলা বিনায়া বিনায়া কান্দে অপরাধী সন্তানের জন্য মা বাবার মতো দরদি যদি এত মায়া করে তোমার নিরানব্বই বাক মায়া তুমি কার লাইগা রাখছো রে আল্লাহ আমরা অপরাধী গুনাগার হাত বাড়াইছি ফিরাইও না গোড়াইও না কার জীবনে কত গোনা হিসাব জিগাইও না কেন কার কয়ে গোনাগার কাউরে কিছু কয়ও না আজকের মাহফিলের খাতিরে আমাদের জানা অজানা সবগুলো গোনা মাফ করে দা আল্লাহর একটা দরখাস্ত করি তুমি রাগ হইও না তুমি যদি রাগ হও আমার মনের দুঃখ কার কাছে বলবো আমি জানি না আজকের মা ফিরে যারা হাত বাড়াইছে কার জানি মা মা বাবি আজকের মনে যাতে কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ বাবার কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ মা মা গো পুষমায়া শীতের রাত্রে প্রস্রাবের বিজা জাগায় শুইয়া তুমি ঘুমাইস সন্তানের সুঘনা জাগায় ঘুম পাড়াইস বাবা বাবা সারা দিন ঠেলা দাগ খাইছ ব্যান চালাইসো রিক্সা অটো সিএনজি এন রাত্র বারোটায় বাড়িতে গেছো খালি হাতে বাড়িতে যাও নাই রে বাবা কত বাবা লেবারের কাজ করে সন্ধ্যার সময় বাড়িতে গেছে বাড়িতে যাইয়া বাতার থেকে পারিবারিক বাজারের বুঝা নামাইলে বাবার ঘাড় আধা ঘন্টা বাঁকা হইয়া রইসে তারপরেও সন্তান পাইয়া বাবা টাই না টাই না সন্তান কুলে নিছে মা এ বাবা মা কার জানি নাই রে আল্লাহ ওই শুকুল মা বাবার জন্য তোমার কুদরতি পাউদরের ক্ষমা চাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দা রে জান্নাতের মালিক তোমার জান্নাত কার জন্য রাখছো যে মা মা মাগু মা বাবা বলে ডাকবে এ দরজা কারজানি বন্দরে আল্লাহ বাবা বাবা বলে ডাকবে এ দরজা কারজানি বন্দরে আল্লাহ মা ওই সকল মা বাবার জন্য তোমার কুদরতি পাহ দরে ক্ষমা চাই তাদের কবরগুলো জানাতের বাগান বানায়া দা আল্লাহ মার জন্য কত লেখক লেখেছে মায়ের কান্দন সারা জীবন বোনের কান্দন রে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মা দুখের দরদি আমার জনম দুঃখী মা দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল মায়ের রক্ত খায়াম রাইলাম দুনিয়ায় দুনিয়ায় আসিয়া যখন উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ে বুকেরে দুধ দিয়া মায়ের প্রসবের কালে যায় যাই নয় রে মায়ের প্রসবের কালে বকুবে বেশে যাই নয়ন জলে সন্তানের লইয়া বুখে বুলে প্রসব যন্ত্রণা দুঃখের দজদি আমার জনম দুঃখী মা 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 গো দুঃখের দযদি আমার জনম দুঃখী মা দশটা মাস পেটে লইয়া মা কত কষ্ট করলো। মার অভাবেই কে জানি হাত বাড়াইল মা বাবার অভাবই না করে অনেক গঠন নজরে পড়ে মালয়েশিয়া মাহফিলে হাত বাড়াইলে মনে যাতে পিছন দিয়ে একটা ছেলে আইসা ডাকে বাবা আধা খানি জমি বিক্রি করে বিদেশ পাঠাইসে বাবার হাতে দুইটা মাসের বেতন পাঠাইতে পারি নাই খবর পাইছি হজু বাবা বলে মারা গেছে আর একটা ছেলে পিছনে আইসা কান্দে হজুর তিন বছর যাবৎ বিদেশ পরে আছি খবর পাইছি মা মারা গেছে মার জানা যায় যাইতে পারি নাই এমন এক পাগলের খেলা ফুটে আইসা দেখা যায় ফুটে নাই মা ডাকতেছে বড় ভাই দাঁড়িয়ে আছে ভাই মা কই বাবা কই মা বাবারে না ভাই ডাকতেছে চলো বাড়িতে যাইয়া মা বাবারে দেখবা ছেলেটা গাড়িতে উঠে গাড়ি টান দিলে একটু পরে ডাকছে বড় বা স্বর্ণের চেন আনছি রে ভাই বাবার জন্য দামি ঘড়ি আনছি মা বাবা খুশি হই বলি বড় ভাই মনে মনে ডাকে কারে গড়ি দিবি কারে সেন পরাইবি বাড়ির কাছাকাছি গাড়ি গেলে মা বাবার পাগল দেখার জন্য মহিলারা দাঁড়াইয়া কাঁদতেছে গাড়ির থেকে নাইমা দেখে চাচি কান্দে মামি কান্দে ফুফু কান্দে খালা কান্দে আশপুরুষি মহিলারা কান্দে জিজ্ঞেস করে খালা তোমরা সবাই কান্দ আমার মা খোয় মারে দেখি না খালা ডাকে বাবা গো কারে মা ডাকোয়া কো চাচির কাছে গেলে ডাকতেছে ভাতিজা কান্দিস না আমি তোর মা লাগি চাচি বলেন মা আমারে ডাকবি ডাকতেছে চাচি বুঝি faleiছি আমার মা মুজি নাই আমার বাবা কই বাবারে দেখাও বাবারে ঘরি পড়াইয়া কোলিজাটা ঠান্ডা করি চাচি ডাকতেছে বাবা আয় আয় তোর মা বাবারে দেখাই দুই কদম সামনে যাইয়া ডাকতেছে ওই তো তাকাইয়া দেখ বাড়ির দক্ষিণ দিকে দুইটা নতুন কবর দেখা যায় রে বাবা কবরে তোর মা আরে কবরে তোর বাবা ঘুমাইয়া রয়েছে হে মারে পাইব রে বাবার কই পাইব এই দরদি মা বাবা হারা হইয়া আজকের মনা যাতে যারা হাত ভরাই আল্লাহ তাদের জন্য তোমার হুদরতি পাও ধরে ক্ষমা চাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দা আজকের জুমার রাত্রে সুহাদায় কারবুলার রাত্রে তুমি না দোয়া কবুল করো দয়া করে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও ই আল্লাহ মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বুজার তৌফিক সেলিমদেরকে দান করে দাও শুহাদায়ে কারবালার শরণে এই মাহফিলটা কবুল করে লও এই মাহফিল কমিটিকে তুমি কবুল আর মঞ্জুর করে লও আল্লাহ কমিটির ভাইদের বংশধর যারা কবরে সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছে বুদ্ধি পরামর্শ দিয়েছে ইয়াল্লাহ সকলকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ দূর দূরান্ত থেকে আজকের মাহফিলে আউলাদের সুলের মায়াই যারা হাজির হয়ে গেছে আল্লাহ সবাইকে তুমি একটা রাত্রে আমার মায়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া আদা আমার নবীরে স্বপ্নে দেখাইয়া কলিজা ঠান্ডা করে দা কত পাগল নবীরে দেখার জন্য গুমের ঘরে গান গাই মনে বড় আশা ছিল যাব মোদি মনে বড় আশা ছিল সালা ছিল আমাবু যাদের মনে আসা মদিনায় যাবে এ হুসাইনের পক্ষের মেহমানগুলোরে একবার মদিনা দেখাইয়া রে আল্লাহ মদিনা যদি যাইবার তো ফিক না দাও মদিনাওয়ালা রে গুমেরে ঘরে স্বপ্নে দেখাইয়া দা আল্লাহ দূরদুরান্ত থেকে যারা আসছে আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে আমানত করলাম যেখানে যাবে আবার মাহফিল শেষে সহি সালামতে পৌঁছাইয়া দিও রে আল্লাহ এই মাহফিলের ও আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে যাদের আছে সকলকে হায়াত বাড়াইয়া দাও আফত বিপদ আজাব গজব অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও আল্লাহ লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও চাকরি করে চাকরিতে পদোন্নতি দান করে দাও ব্যবসা করে ব্যবসায় বরকত দাও ইয়াল্লাহ ট্রাক মালিক ভাইদের শ্রমিক ভাইদেরকে সকলকে তুমি বিপদ আপদ থেকে বাঁচাও সবাইকে নেক হায়াত দান করো আজকের কমিটির সকলকে নেক হায়াত দান করো আল্লাহ আমার ভক্ত দুইজন মুরব্বী তারা দোয়া চাইছে সুস্থ রাখো হায়াত আল্লাহ খাস করে শ্রমিক ভাইরা দিন মজুর ঢেলি শ্রমিক ভাইরা কষ্ট করে আল্লাহ শ্রমিক নবীর পছন্দের শ্রমিকদেরকে নবী পছন্দ করতেন আল্লাহ এই সকল শ্রমিক ভাইদেরকে নবীর প্রেমের মালা গলায় পরাইয়া দাও আল্লাহ সকলকে নবীর আশেক পাগল বানায় দাও আল্লাহ যারা নামাজ পড়ে নামাজ কবুল করে লাও যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও আল্লাহ আমাদের সকলকে নামাজই বানাইয়া দাও মা বোনদেরকে রাবিয়া বস্রির মতো বানাইয়া দাও যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো সত্যবাদী বানায় দাও সাদা দারিওয়ালা মুরব্বিগমকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানায় দাও কচি কচি বাচ্চাগুলোকে মাজার মোহাব্বিজের মর্যাদা দান করে দাও আল্লাহ দরখাস্ত যা করেছি সবগুলো কবুল করে দাও অসল্ল আলা আল্লাহ খৈরি কলকি মোহাম্মাদী ওয়ালা আদিখি ওয়াস আবিখি আজমাইন بحق لا اله الا الله محمد رسول